তখন সবাই পুরুষ থাকবো। আমরা যখন বৃন্দাবনে প্রবেশ করব তখন সবাই নারী হয়ে যাবে, আর
গৌর হরি বল রাধে।
একাকার হয়ে যাবে সব। তাই আজকে এখন এই মুহূর্তে সবাই নারী।
হরে
মধ্যাহ্নকালে রায় সূর্য পূজার ছলনা করে রাধাকুণ্ড গিয়েছিলেন মহাকৌতূহলে।
হরে রাম হরে রাম
রাধাকুণ্ড থেকে ললিতানন্দ কুঞ্জে দক্ষিণ দরজা করে অষ্টসখী পরিবেষ্টিত হয়ে রাধারানীর সামনে বসে কৃষ্ণকে মাঝখানে বসিয়ে সেবা করাচ্ছে।
রাম হরে হরে কৃষ্ণ
দেখুন ভালোবাসা কিভাবে হয়।
হরে কৃষ্ণ
শ্রীকৃষ্ণ সেবা করছেন আর বলছেন খুব স্বাদ হয়েছে, ভালো হয়েছে, প্রশংসা করছে।
কৃষ্ণ
প্রশংসা করলে ভালোবাসা বেড়ে যায়, আর উল্টা পাল্টা করলে ঝগড়া বেঁধে যায়।
হরে রাম
কৃষ্ণ তত্ত্ব শিখাচ্ছেন, স্বাদ হয়েছে, দারুণ হয়েছে।
হরে রাম রাম রাম
আর সখীরা কি বলছে, যদি তোমার ভালো হয়ে থাকে আর একটু দেই, স্বাদ স্বাদ হয়েছে তাই বাড়িয়ে দিচ্ছে ভালোবাসা।
হরে।
কৃষ্ণ বলছে পেট ভরে গিয়েছে, আমি আর নিতে পারব না।
হরি বল রাধে রাধে।
ভালোবাসা। এই জন্য এই কীর্তনটা সবটা হচ্ছে ভক্তি এবং ভালোবাসায় ভরা। তার মধ্যে আছে শুধু প্রেম। ভক্তির সঙ্গে যদি প্রেম মিশ্রণ না হয় তাহলে নয়ন বাড়ি বর্ষণ হয় না। যদি নয়ন বাড়ি বর্ষণ না হয় তাহলে রাধা কৃষ্ণ পাওয়া যায় না। এই জন্য এই বৃন্দাবনে দুপুটা নয়নের জল দিতে হয়। আদি পুরাণে গোবিন্দ নারদকে বলেছিলেন, হে নারদ, যদি বৃন্দাবনে এসে আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার নাম করিতে করিতে, আমার উপমা ধরি দর্শন করিতে করিতে যদি গুরু ভক্ত দু ফুটা নয়ন জল দেয় তাহলে তার কাছে আমি বিক্রি হয়ে যাব। বাহ!
গৌর হরি বল হরি বল।
তাই আসুন আমরা সবাই আজকে এই বৃন্দাবন থেকে কিনে নিয়ে যাই। হ্যাঁ, আনন্দ আরতি করবো, দাঁড়াও দাঁড়াও।